আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু মেয়ের গল্প। এতদিন আমরা শাশুড়ি, শ্বশুরবাড়ি, দেবর, ননদ এরকম অনেকের বিষয়ে আলোচনা করছি। হ্যাঁ, আমার ভিতরে যে ত্রুটিগুলো আছে আমিও চাই যে সেটা সংশোধন করতে, কারণ আমি মনে করি আমি আল্লাহর কাছে যখন ফ্রেশ থাকি তখন আমি ফ্রেশ। আমার নামে যদি কেউ হাজারও বলে যে হ্যাঁ এটা সেটা, আল্লাহ তো দেখে আমি ভালো করি না খারাপ করি। যারা সুনাম না করার তারা যদি সুনাম না করে বদনাম করে, সেটা হলো তাদের দায়, সেটা তারাই আল্লাহর কাছে, তারা আল্লাহর কাছে সেটার বিচার পাবে, সেটা আমার বিষয় না। তবে আমার দেখা কয়েকটি মেয়ে, তারা দেখা যায় যে ইনকাম করে না, তারা শুধুমাত্র হাজব্যান্ডের সংসারে কাজকর্ম করে, এইটুক হাজব্যান্ডের ইনকাম খায়। একটা হাজব্যান্ডের উপর আমি মনে করি সবার, বিশেষ করে হাজব্যান্ডের ফ্যামিলির উপরও দায়িত্ব কর্তব্য আছে, স্ত্রীর প্রতিও আছে, সন্তানের প্রতিও আছে। তাহলে একটা মেয়ে দেখা যায় যে যখন কোনো শাশুড়ি যদি আবদার করে আজকে আমার জন্য একটু শুধু মাছের চচ্চড়ি করবে, সেখানে যদি ছেলের বউ বলে এটা তো কিনা মাছ, এটা পুকুরের মাছ না, এটা এভাবে খাওয়া যায় না, দেখা যায় যে তার ছেলের অবস্থা ভালো, তাহলে সেটা আবদার করতেই পারে। আমি মনে করি অবস্থা ভালো হোক খারাপ হোক, একজন মা যে কোনো আবদার করা বরঞ্চ ভালো। ছেলের বউ যদি ফট করে এই ধরনের কথা বলে, এটা তো আর পুকুরের মাছ না যে শুধু শুধু রান্না করে শুধু শুধু চচ্চড়ি করে খাওয়া যাবে। আমি মনে করি এই ধরনের মেয়েগুলা একদম নিকৃষ্ট। তারপর দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে, সে যদি তার স্ত্রী সন্তানের দায়িত্ব কর্তব্য পালন করে, সে তার ভাই বোন মা বাবার দায়িত্ব কর্তব্য পালন করে, সেটাতে আমি মনে করি একটা স্ত্রীর বলার মতো কিছুই নেই। যে স্ত্রী এগুলো নিয়ে মাতামাতি করবে, এগুলো নিয়ে বাড়াবাড়ি করবে, দেখা যায় যে উল্টা ওই স্ত্রীরাই ভালো থাকে না, সুখে থাকে না, কোনো না কোনো দিক দিয়ে অসুখে থাকেই। তারপর আরও একটা মেয়ের কথা বলি, সে দেখা যায় যে তার শাশুড়ি রোজা রাখলে সে খুশি হয়ে যেত, হ্যাঁ আজকে আমার শাশুড়ি রোজা রেখেছে, নাস্তা বানানো লাগবে না। এইসব মেয়েগুলা দেখা যায় যে আবার যে মাতবরি করে এদের ভাইয়ের বউদেরকে নিয়ে, তারপরে প্রতিবেশীদের বউদেরকে নিয়ে, এইসব মেয়েগুলাকে মুখের উপর যদি নাকি এইসব কথাগুলা বলা যেত, তাহলে এইসব বললেও এরা ফিরে যাবে, কারণ এরা মিথ্যা কথা খুব পটু।
এদের আর কিছু না থাকলেও অন্তত পক্ষে মিথ্যা কথা বলার কোয়ালিটি ভালো, তারপর মানুষকে ছোট করে কথা বলার কোয়ালিটি ভালো। যে ছেলের মা মাছ খেতে চেয়েছে, আজকে সে অসুস্থ, সে দেখা যায় যে আর উঠবেও না মাছ খাওয়ার জন্য। কিন্তু যে বউ এ ধরনের কথা বলছে, দেখা যাবে যে তার আরও করুণ পরিণতি হবে। তাই এ ধরনের অভ্যাস যাদের আছে তারা অবশ্যই এগুলো পরিবর্তন করার অভ্যাস করবেন। কারণ আপনি মনে রাখবেন, বরঞ্চ আপনি স্থায়ী না। এই যে আপনি এরকম দেখা যায় যে আপনি হাজব্যান্ডের ইনকাম হাজব্যান্ড মা ভাই বোনকে দিলে আপনার কষ্ট হয়। কেন কষ্ট হবে? এখানে তো আপনি ইনকাম করতেছেন না, আপনি ইনকাম করে বরঞ্চ আপনি আপনার চাহিদা পূরণ করেন। হাজব্যান্ড সবাইকে ব্যালেন্স করে যদি রাখতে পারে।